Welcome back to my channel মাছ পাগল। মাছ পাগলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে আমার ভিডিওর টপিক হচ্ছে মূলত যে বৃত্তি কিভাবে বসায় সে ভিডিও সম্পূর্ণ তোমাদের সঙ্গে শেয়ার করব। বৃত্তি কিভাবে ঝাড়ে সেগুলো সম্পূর্ণ তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে একাদশী হলো, ঘেরে গিয়ে বৃত্তি পেতে দিয়ে আসি এবং কালকে সকালবেলা বৃত্তি ঝেড়ে তোমাদেরকে দেখাবো কতটা মাছ পড়ে, এখানে মাছ হয় কতটা। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো ভিউয়ার্স, আমি বর্তমানে ঘেরিতে চলে এসেছি এবং আমি নামবো না, আমার ছোট ভাইকে দিয়ে বৃত্তিগুলো বসাবো। তো চলো ও বৃত্তিগুলো বসে আমি ততক্ষণে প্রায় 15 থেকে 20টা আবার কালকে ঝাড়তে হবে। তো চলো এখন বর্তমানে বৃত্তিগুলো বসিয়ে দিই, এখন দুপুরবেলা বসিয়ে দিই। তো কালকে সকাল সকাল উঠে ঝাড়বো বৃত্তিগুলো, ঝেড়ে আবার তোমাদেরকে দেখাবো। তো চলো বসাই বৃত্তিগুলো। এটা হচ্ছে আমাদের পুরো ঘেরিটা, এখান থেকে সে ওই মাথা পর্যন্ত। তো ভিউয়ার্স, আমার ছোটো ভাইকে দিয়ে বৃত্তি বসিয়ে নেবো। তো প্রথমে নেটটা দেওয়া থাকে, নেটটা দেওয়ার পরে বৃত্তিটা সোজা হবে। এটা হচ্ছে বৃত্তি। বৃত্তিটার মুখটা প্রথমে লাগাতে হবে ভালো করে, যাতে মাছগুলো না বেরিয়ে যায়। তো প্রথমে মুখগুলো লাগিয়ে নেবে, নিয়ে বৃত্তিটা ভালো করে বসিয়ে সমান সমান ওই মুখ দুটো এই গায়ের দিকে রাখতে হবে এবং রাখার পরে লাঠিটা ভালো করে পুঁতে দিতে হবে যাতে না নড়ে যায়। তো ওদিকে ভালো করে পুঁতে দিতে হবে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছ একটা মাছ পড়েছে আটলে, আটল উল্টো করে বসানো ছিল তবুও পড়েছে। এই যে মাছটা পড়েছে, মাছটা এখন ছোট, এই মাছটা।
সব বৃত্তি বসানো ভিডিওগুলো দেওয়া সম্ভব হবে না, দেখা হচ্ছে সকালবেলা।
হ্যালো ভিউয়ার্স, সবাইকে গুড মর্নিং। এখন বাজে সকাল 5টা ভোর। তো আমি ঘেরে চলে এসেছি, এবারে বৃত্তি তুলে ঝাড়া হবে, দেখা যাক কতটা মাছ পড়ে। এখন আমার ছোট ভাই ওই নেট আনছে, এই নেট দিয়ে মাছগুলো সব এই নেটটা ঝাড়া হবে। তো চলো প্রথম শুরু করি।
ভেটকি মাছ পড়েছে দেখতে পাচ্ছেন। ভেটকি মাছটার বয়স হবে 25 দিন। তো এই ভেটকি মাছটা এখন আমি ছেড়ে দেবো এদেরকে, এর থেকে ছোট ছোট তেলাগুলো ছেড়ে দেবো। এই একটা ভেটকি মাছ পড়েছে, ও খেয়াল করেনি। এই একটা ভেটকি। ভিউয়ার্স দেখতে পাচ্ছি একটা কাঁকড়া পড়েছে, বড় কাঁকড়া। এই কাঁকড়াটা আগে পড়েছিল অনেক, তো এর ডাঁড়গুলো ভেঙে দিয়েছিলাম, সেই কাঁকড়াটা আবার পড়েছে আজকে। তো এখানে মাছগুলো ছেড়ে নিয়ে চলে এসেছে। এখন বড় মাছটা আলাদা আলাদা বাছতে হবে এবং ছোট মাছটা আলাদা বাছতে হবে। বেছে কাঁটায় নিয়ে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
কাটা যাওয়া ভিডিওটা দিতে পারিনি, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাওয়ার কারণে। তো নেক্সট ভিডিওর জন্য আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকুন।